আল্লাহ রক্ষা করো সোনার বাংলাদেশ। ইন্ডিয়ার বাণী সাইরা দিছে মোদির শয়তানে। আল্লাহ রক্ষা করো সোনার বাংলাদেশ। সিলেট চট্টগ্রামে ফেনী আর হবিগঞ্জে কুমিল্লা খুলনা গেল গো ভাসিয়া। আল্লাহ রক্ষা করো সোনার বাংলাদেশ। আল্লাহ রক্ষা করো সোনার বাংলাদেশ। ইন্ডিয়া বাণী সাইরা দিছে মোদির শয়তানে। আল্লাহ রক্ষা করো সোনার বাংলাদেশ। কত মানুষ না খাইয়া উপাসে মরিয়া ভাসিতাছে রে পানিতে। ছোট ছোট মানুষ মরিয়া ভাসিতেছে, আর বাপ মাই দিতাছে রে বলেতে ভাসাইয়া। আল্লাহ রক্ষা কর সোনার বাংলাদেশ। ইন্ডিয়ার বাণী সাইরা দিছে মোদির শয়তানে। আল্লাহ রক্ষা কর সোনার বাংলাদেশ। ইন্ডিয়ার বাণী সাইরা দিছে মোদির শয়তানে। শোনো প্রাণ মুসলমান, সবার জানাই, তাদের জন্য দোয়া করবেন, যেন ফিরতে পারে। আল্লাহ দোয়া করো সোনার বাংলাদেশ। ইন্ডিয়ার বাণী সাইরা দিছে মোদির শয়তানে।